সুদীপার জন্মদিনে নারীর টানে অবশেষে সুদীপার মুখোমুখি হলো রূপা। মায়ের সাথে চেহারার মিল খুঁজে পেয়ে নিজের হারানো মেয়েকে চিনতে পারল রূপা। হে বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপার জন্মদিন উপলক্ষে সুদীপার বাবা হিমাদ্রি বাবু একটা ছোট্ট পার্টির আয়োজন করে আর সুদীপা সেটা সারপ্রাইজ দিতে চায়। সুদীপা যখন বাড়িতে থাকে না, তখন হিমাদ্রি বাবু নিজের হাতে সব আয়োজন করে এবং ভাবতে থাকে, আমি হয়তো তার জন্মদাতা বাবা নই, কিন্তু আমি তার বাবার চেয়ে কম না। আমি তোকে আমার জীবনের সবটুকু দিয়ে ভালো রাখার চেষ্টা করে এসেছি, আর ভবিষ্যতেও তোকে ভালো রাখার চেষ্টা করব। তোর সব স্বপ্ন আমি পূরণ করব মা। তুই ডাক্তার হতে চেয়েছিস, তাই আমি আমার সাধ্যের বাইরে গিয়েও তোর জন্য সবকিছু করেছি। তোর মুখে হাসি ফোটানোর জন্য আমি সবকিছু করতে পারি মা। যদি কোনোদিন তুই জানতে পারিস যে আমি তোর বাবা নই, সেদিনকে তুই পারবি এই হতভাগা বাবাটিকে ক্ষমা করতে? হিমাদ্রি বাবু এসব কথা ভেবে চোখের জল ফেলে। অন্যদিকে দেখা যায় যে গ্রামের বাচ্চারা রাস্তায় সুদীপাকে দেখতে পেয়ে সুদীপার জন্মদিন বলে সুদীপাকে উইশ করে। অপরদিকে দেখা যায় ওই নবীনপুর গ্রামে পোস্টিং নিয়ে আসে কৃষ্ণ এবং রূপা। ওই ভূমিকম্প থেকে তারা দুজনেই বেঁচে যায়। তবে রূপা ভেবেই নিয়েছে তাদের পরিবারের সবাই শেষ হয়ে গেছে, তার সন্তান দুটি মারা গেছে। তাই রূপা চোখের জল ফেলে। রূপা অনেক কষ্টে দিন কাটায়, কিন্তু আজ যে তার দুই সন্তানের জন্মদিন, রূপা সেটা ভুলে না। রূপা কৃষ্ণকে বলে, কৃষ্ণ, আমি মন্দিরে যাচ্ছি। আমার সন্তানেরা হয়তো বেঁচে নেই, কিন্তু আমি মা হয়ে তাদের মঙ্গল কামনা করব না, তা কখনো হতে পারে? আমি যাব যে মায়ের কাছে আমার দুই সন্তান শেষ হয়ে গিয়েছিল, আমি আমার সন্তানদের ভালোর জন্য তারা যেখানেই থাক না কেন, তাতে আমি সুখে থাকুক, সেটাই আমি চাই। বড্ড অভিমান নিয়ে রূপা নিজের চোখে জল ফেলতে ফেলতে মন্দিরে যায় সুদীপা আর পরমার জন্য পুজো দিতে। যমজ দুই সন্তানের জন্য পুজো দিয়ে মন্দির থেকে বের হয় রূপা, আর ওই রাস্তা ধরেই যেতে থাকে সুদীপা। মন্দির থেকে একলা যাওয়ার সময় রূপার মাথা ঘুরে ওঠে এবং রূপা পড়ে যেতে চায়। আর ঠিক তখনই সুদীপা সাইকেল নিয়ে সেখানে আসে আর সুদীপা রূপাকে ধরে এবং রূপাকে বলে, এ কি, আপনি তো পড়ে যাচ্ছেন, আপনি ঠিক আছেন তো? ঠিক তখনই রূপা সুদীপার দিকে তাকায় এবং দেখে চমকে যায়। এ যেন একদম তার মায়ের মুখটা বসানো, তার মায়ের মতো দেখতে। রূপা কাঁদতে কাঁদতে সুদীপার মুখে হাত বোলায় এবং বলতে থাকে, মা, আমার মা। তখনই মনে পড়ে রূপার যে সুদীপার চেহারা একদম তার মায়ের সাথে মিলছিল, তার মায়ের মতোই ছিল। তবে কি তার হারিয়ে যাওয়া সুদীপা এই জন্মদিনেই কি তাহলে তার হারানো মেয়েকে ফিরে পেল? তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবে যেন সুদীপার মুখোমুখি হয় রূপা এবং রূপা যেন সুদীপাকে চিনতে পারে। নারীর টানে যেন জন্মদিনে এক হয় সুদীপা আর রূপা। comment করতে জানাতে ভুলো না।